বন্ধু, তো আমি চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যে। তো এটা অ্যাকচুয়ালি কোন লোকেশনে এসেছি, তো আমি একজনের কাছে জেনে নেবো। দাদা ফোন করেছে যে এখানকার লোকেশনটা কি, তো একটু যদি একজন লোকেশনটা বলে দাও, মানে এটা কোন জায়গা? এটা ঘাটেশ্বর, তাই তো?
সামনে আসো।
বারোয়ারিতলা। এটা নাকাশিপাড়া থানার আন্ডার, মানে ধুবুলিয়া আন্ডারে, তাই তো? এটা ধুবুলিয়া থানার আন্ডারে। আচ্ছা চলো আগে রেস্কিউ কার্যটা আমরা উদ্ধার করে মানে শেষ করি, তারপরে আমরা কথা বলছি।
দাদা দেখো সাবধানে।
দেখি একটু,
টর্চটা মারো।
দেখি দেখি
ও তো হাতের টর্চটা মারো না দাদা, হাতের টর্চটা মারো।
দুটো তিনটে আছে। ওই তো বেরোচ্ছি, ওই তো বেরোচ্ছি, ওই তো বেরোচ্ছি, ওই তো।
ও দেখেছে, দেখেছে, ওটা দেখেছে। হ্যাঁ, আগে এটা বার করুক একটা।
কি দিবার করছিস দেখি দেখবো না,
ওই যে আরে দেখবো, দাঁড়াও তো। ও দেখেছে হুক আছে, ওই দেখো হুক।
তুই ভিডিও করছিস নাকি? এইবারে ভিডিও করছিস। এই বটনে খুব একবার আদিক্ষিতা মানে
আবার তুমি আসছো কেন এখানে? আসছো, ওদেরও কিছু করার থাকবে না।
বকি যে বোঝে না তাকে বুঝিয়ে লাভ নেই, থাক। হ্যাঁ
সরো, বাইরে নিয়ে যাবে তখন দেখবা।
না, তোমাদের ঘরে ছেড়ে দেবো, একটু খেলা করে।
চলে আসো।
মামি ফোনে দেখছে, ও মামি ফোনে দেখছে। এইটাকে একটু বড় বড় লাগছে, কিন্তু প্রথমে যেটা ওই দিকে দেখা যাচ্ছে ওটা ছোট ছোট লাগছে। তখন জানি না একটাই কি দুটো, আমার সেটাই বুঝতে পারছি না।
ওই বেরোচ্ছে, ওই বেরোচ্ছে, বেরোচ্ছে,
এই যে এখানে, ওই দেখো মুখ, ওই যে মুখটা।
বেরোচ্ছে। কেউ কথা কথা বলবে না সেখানে আবার।
ওই যে এই মামু, হুম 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 কি মা?
আবার ফস ফস।
আস্তে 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 আস্তে, তোমরা একটু ওদিকে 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 ওদিকে
দৌড়াদৌড়ি করো না তো, পরে করে
করতো তখন তুমি ঘুরে ঠেলবে।
সরে যাও তোমরা, সরে যাও,
খুলিস খুলিস খুলিস।
সরে যাও তোমরা, সরে যাও।
ও কি বড়
দাঁড়াও বিষ্ণুদা, বিষ্ণুদা একটু ধরে দাঁড়াও।
আমরা বাইরে জল দিচ্ছি, বাইরে জল দিচ্ছি,
নিচে
বাইরে বাইরে
বাইরে জল দিচ্ছি, বাইরে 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 বাইরে।
আস, সরো সরো।
চলো বাইরে ধুয়ে নিচ্ছি আমি এখান থেকে।
আমি ওই গছ দেখে দাদাকে বললাম।
এটা প্রাপ্তবয়স্ক একটা স্পেকটেল কোবরা, যেটা কম বেশি আমরা জেনে থাকি করিস।
বয়স কেমন হবে?
বয়স দেখো, আমরা বয়সটা অ্যাকচুয়ালি আমরা বয়সটা বলতে পারি না, একটু অনুমান করতে পারি। দেখা গেল যে এরকম বয়স মানে তোমার দেখা গেল 10-12 বছর,
ও মা পায়ের কাছে যাইছ না।
10-12 বছরে
কিছু করে নেবে।
4 ফুট 4 ফুট।
এ এখন আছে তো, পালাবে সেগুলো।
আচ্ছা, এই এটা কোটা দেবে আগে, এটা ইয়ে করে। তারপরে দেখছি ওইদিকে।
একে একে কোথায় থবে?
তোমার ঘরে রেখে দেবে
অ্যাকচুয়ালি আমরা ছিলাম অন্য একটা রেস্কিউ কাজে ছিলাম, বুঝতে পারছো? একটা চন্দ্রবোড়া আমরা এই মাত্রই রেস্কিউ করে ওইটা আবার ছেড়ে তারপরে আসছি।
ও মা, কি সোনা! দাও আমায়, দাও।
দীক্ষক।
আমি তো সব শুনছি।
বড় কৌটা বা
এইভাবে আমি আমার ভিডিও ইয়ে করে দিয়েছি, দেখাই যাচ্ছে এটা। এই কিরম লাফাচ্ছে দেখো তুমি, ফটো তুলছে, ভিডিও করছে, এটা কিরম লাফাচ্ছে সেইটা দেখ। ফোনে তুলেছে এবার। তুলছি তো, দাঁড়াও, ওটা ঢুকিয়ে নি।
সাপটা এত ইয়ে আছে।
কচু থেকে ফসকে।
কিছু করো না, ওটা টিপলে আবার
আরে।
আচ্ছা, এটা একজনা ফটো করে দেয়। তো এখন একটাই সাপ পাওয়া গেছে। তো এখানে অনুমান করেছিল যে আরো আছে, তো আরো সেই মতন নেই, কারণ কি এই সাপটাই হয়তো দু জায়গায় মুখ বের করেছিল দু সময়, তো এই কারণে হয়তো ভেবেছিল দুটো সাপ আছে। তো একটা সাপ এখান থেকে উদ্ধার করা হয়েছে। তো দেখতেই পেলে সব মানে একটা প্রাপ্তবয়স্ক স্পেকট্রাল কোবরা আছে। তো আমাকে যে দাদা ফোন করেছিল আগে, সেই দাদার মুখ থেকে আমি শুনে নেবো এই লোকেশন বা এখানকার টোটাল এরিয়াটা আমি শুনে নেবো দাদার কাছ থেকে। দাদা একটু সামনে আসো, দাদার নামটা বলবে?
জয়ন্ত মণ্ডল।
জয়ন্ত মণ্ডল। আচ্ছা, এটা মানে কোন থানার আন্ডারে?
ধুবুলিয়া থানা।
ধুবুলিয়া থানা, তাই তো? আমরা চলে এসেছি বেথুয়া নাকাশিপাড়া থানার আন্ডার থেকে, মানে বেথুয়া অলরেডি আমাদের যে অভয়ারণ্য ফরেস্ট যেটা আমরা বলে থাকি, সেখান থেকে আমাদের এটা মানে বেথুয়া থেকে কত কিলোমিটার দাও?
বেথুয়া থেকে 10 কিলোমিটার।
10 কিলোমিটার। আচ্ছা, আমাদের বেথুয়া থেকে মিনিমাম 10 কিলোমিটার আমরা দূরত্বে চলে এসেছি। তো এখন 11টা নাগাদ বাজে। তো আমরা এই রাত তো কিছু করার নেই, কারণ আমরা সবসময় সাধারণ লোকের পাশে অবশ্যই আছি আর থাকবো। কারণ হচ্ছে মানুষ হচ্ছে সাপের ক্ষেত্রে ভয় পায়, যেই কথাটা মানে সাপ কথাটা শুনলেই পরে ভয়, সাপ কথাটা শুনলে পরেই ভয়, যেই কারণে সে হোক বিষধর বা নির্বিষ সাপ হোক না কেন, মানুষের সাপটা দেখে ভয় পায়, তাই তো? মানে সাপের কিন্তু মানে মুখে যে শব্দটা আমরা শুনি যে সাপ, এটা একটা ভয়ানক একটা শব্দ আমাদের কাছে। হ্যাঁ, ওইটাই আমরা হলো একটা মানে ভয় যে সাপ, এই কথাটাই আমরা ভয়, মানে মন থেকে ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি সাপ মানে কামড় দিলে আমরা মরে যাবো, এরকম একটা আমরা সেই সময় জানি বা এরকম শুনে এসেছি, তার জন্য আমরা কিন্তু এই সাপটা দেখে ভয় পাই। কিন্তু সাপের থেকে অনেক ডেঞ্জারাস পশু পাখি বা জীবজন্তু আছে, তাদের থেকে কিন্তু আমরা অতটা ভয় পাই না। কিসের জন্য আমরা ছোটবেলা থেকে ওটা শিখে আসিনি, ওটা সচরাচর দেখা যায় না বা ওটা আমরা শিখে আসিনি, যেই কারণে সাপ সাপ কথাটা আমাদের ছোটবেলা থেকে শুনিয়ে এসেছি বা বলেছে, এই কারণে কিন্তু আমরা সাপ এই কথাটা শুনলে পরে আমরা ভয়তে আতঙ্কে মানে হার্ট ফেল করে দিই। যেমন এই সাপে কামড়, যে কোনো সাপে, কারণ আমাদের সচক্ষু প্রমাণ আছে বলা চলে, একটা নির্বিষ সাপে কামড় দিলে বলা চলে মানুষ মারা যায়। কিসের জন্য মারা যায়?
Heart attack.
Heart attack করে। কারণ হচ্ছে আপনাকে যে সাপে কামড়াক না কেন, আপনি স্বাস্থ্যকেন্দ্রে যান, চিকিৎসা হোক, আপনার মনের ভয়টা কাটবে, সে বিষধর হোক আর বিষহীন হোক না কেন, সে ভয়টা কাটবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু আগে আমি এক্সপেক্টেড কোবরা একটা রেস্কিউ করলাম। তো এটা যাওয়ার পথেই আমি একে রিলিজ করে দেবো, কারণ কি খুবই একটা সুন্দর একটা আমি জায়গা যেখানটার আমরা যেখানে ফরেস্ট ডিপার্টমেন্টের যে জায়গাগুলো পুরোপুরি চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছ, তো এর মধ্যে আমি একে সুস্থ মতন একে ছেড়ে দিই, কারণ এখানে ভালো মতন জীবনযাপনটা করতে পারবে। তো চলো এ কথা না বাড়িয়ে একে আমি শান্ত মতন একে রিলিজ করে দিই, এ চলে যাক।